আমরা আছি সুন্দরবনের গভীর ও বড় নদীতে, যেখানে সারাদিন ধরে মাছ ধরবো। আমাদের দেখা হয়েছিল এক ভয়ঙ্কর সাপের সাথে।
বিশাল বড় সাপ।
সুন্দরবনের এ অধিবাসীরা কীভাবে তাদের জীবনযাপন নির্বাহ করছে, কীভাবে মাছ ধরছে, সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে।
তো শুভ সকাল বন্ধুরা, সুন্দর একটা সকালে সবাইকে সুস্বাগতম। তো আমি চলে এসেছি আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আমাদের সঙ্গে দেখুন কে কে আছে। আমরা আজ চারজন সঙ্গী নিয়ে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। এই যে
প্রচুর মাছ ধরা হবে আজকে, লাউ ফলি ফেলে
আমাদের জামাই রতন আছে, আর ওইদিকে সত্যজিৎ দা।
আমি আবার লইতে চলে আইছি একে।
তা আজকে কি কি মাছ ধরবো আমরা? জালটা কি আছে
মাছ, লাউপুলি মাছ, ঝোলা মাছ, ফেসা মাছ, আমাদি মাছ, ভ্যারাইটিস রকম মাছ, সব রকম মাছ নিয়ে আপনাদের সাথে আজকে আবার দেখা হবে।
আমাদের সারাদিনের মাছ ধরার ট্রিপ। তো বোটে আমরা উঠে গেছি, এখন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সত্যজিৎ দা, তা আজকে কি হবে আমাদের একটু বলো।
হ্যাঁ, আজকে একটু ফাটাফাটি মাছ ধরাধরি হবে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন বাদে ভিডিও করতে যাচ্ছি তো, তা হাসপা টাসপা না তোমরা কেউ।
হ্যাঁ,
এই বোর আমরা এসব দিচ্ছি,
যে বোট স্টার্ট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখান থেকে সুন্দরবনে কিন্তু এখনো কুয়াশা আছে। আমাদের কিন্তু বোট স্টার্ট হয়ে গেছে, পিছনে দেখতে পাচ্ছ। এখন যাচ্ছি, সঙ্গে থাকুন। বহুদিন পরে নদীতে এসেছি, একটা আলাদাই অ্যাডভেঞ্চার হচ্ছে, দেখতে থাকুন। প্লেয়ার আরেকজন উঠছে আমাদের।
আমার রেডি হচ্ছি, তাহলে জাল ফেলছি।
আচ্ছা, তো আমরা কিন্তু অনেকটা সময় আসলাম, অনেক নদীর ভিতরে, এই বড় নদীতে আসলাম।
ধরাই
আজকে মাছ ধরা হবে। জাল ফেলানো চলছে,
জালটা আসি পড়ার পরে
জাল পড়ে গেল জলে, তাই তো সতীশ দা?
রেডি।
এবার অপেক্ষা কতক্ষণ, ঘন্টাখানিক? তো অনেকটা সময় আমাদের অপেক্ষা করতে হবে, তার জন্য আমরা কিন্তু এখন এই জালটা রেডি করা হচ্ছে। কি সতীশ দা?
হ্যাঁ, জালটা আগের দিন ছিঁড়ে গেছিল, আবার এখানে একটা জাল আবার রেডি করছি।
হ্যাঁ, একটু রেডি সেডি করে এটা কি জোড়া হবে, তাই তো?
হ্যাঁ, এটা আবার জোড়া হবে। বসে থেকে কোনো লাভ আছে?
হুম,
এই যেটুকুনি কাজ আগে রাখবো সেটুকুনি কাজ আগেই থাকবে, লেট করলে দেরি হয়ে যাবে কিন্তু।
সে তো।
তো প্রায় অনেকটা সময় অপেক্ষা হয়ে গেল, তো এখন সময় হয়েছে জাল ধরার। কি রেডি তো সত্যদা? রেডি তো? সেটি একদম পুরো পুরো রেডি।
একদম পুরো রেডি, একদম রেডি।
মাঝির মাঝিরটা দেখো শুধু, মাঝির বড় মা এটা। চলো শুরু করো তাহলে।
কি হচ্ছে, জাল হয়ে গেল খালি খালি।
তাহলে যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেল তাই তো? তবে নদীতে কিন্তু আহ ভালোই বাতাস ছেড়ে দিয়েছে, সেটা দক্ষিণে হাওয়া, এটা উত্তরে হাওয়া হচ্ছে।
মা মাগো মাছ টাছ দাও মাগো মা, অনেকদিন ঝাড় খাওয়া হচ্ছে, মাছ টাছ দাও। মাছ লাউকুড়ি দাঁড়া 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 চলে যাবে।
লাফলি সাবধানে। আমাদের আহ প্রথম মাছ চলছে ধরা, দেখুন
চতুর্থরি মাগো, আসো মাগো মা।
বৌনি হলো তাই তো?
হুম, গৌরী মাছ হলো, মাছের গালেও একটা মাছ।
লাভলি এই ছোট মাছটা খাচ্ছে, সুন্দর একটা মাছ লাভলি। তবে আমাদের বৌনি হয়ে গেল, এবার চলবে। মাছ আসছে, ধরো ধরো, চোখ ঢেলা মাছ, মাছ আসছে, চোখ ঢেলা।
চলো রতন মাছ চলো।
তবে পাতলা উঠছে কিন্তু মাছ।
মাছটা কি বলতো, বন্যার সময়টা বেশি হয় এখন।
এখন কি জোয়ার তাই তো
হুম, জোয়ার হচ্ছে, বন্যাটা লাগবে, ওই টাইমটা মাছটা বেশি।
সামনে।
মাছ আছে
তবে বাতাসের গতি কিন্তু ক্রমশ বাড়ছে।
মাছ।
ঢেলা, আবার ঢেলা আছে,
হুম, চরের কানা ওদিক দিয়ে দিলে জাল দুভাগ হয়ে যায় কিনা, ওই হয়তো তো চরের কানা বেশি দিতে পারি। গুড়জালি মাছ রানিং আসো মাগো, রানিং দাও, একটু রানিং দাও। বড় কোনো দাও।
গুড়জালে,
আর কনে ছিলে তুমি এত, তোমার খুঁজে পাচ্ছ না,
বড় বড় সাইজের গুড়জালি মাছ,
তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন মা? তো আসো, না আসলে না পাবো কোন জায়গা?
দারুণ সাইজের একটা গুড়জালি মাছ দেখলাম আমরা। এই দেখুন গুড়জালি মাছটা, আবারও ঢেলা দেখতে পাচ্ছি আমরা। তবে
মাছ
কি কি
এ হচ্ছে সাপ, এই তো।
কই সাপ?
হুম,
ই রে বাবা রে, কি সাপ রে এটা?
হ্যাঁ, খাংড়া হোগলা পাতা সাপ,
হ্যাঁ কি সাপ?
হোগলা পাতা।
ই বাবা, সে আবার কি? ই বিশাল বড় সাপ তো। ই বাবা, কিছু কোথায়?
দেখ করতেছে, দেখ। হুম, চলে গেল।
বাবা চলে গেল দেখুন।
ওই দেখো,
ইস, এ কামড়ায় সাপ সত্যি দা
হুম, সে বাঁচার কোনো লাইন নেই। একবার কামড়ালি
ভয়ঙ্কর তাই না? মানে বিষাক্ত সাপ
সব থেকে বিষাক্ত সাপ বেশি বেশি। আবার কামড়ায় কিরাম বলতো, এ কামড়ায় হয়তো এ ন মাসে ছ মাসে যারাই একবার কামড়াবে সে জায়গায় ডেট পাঁচ পাঁচ সাত সেকেন্ড দশ সেকেন্ড বাঁচতে পারে।
কিরকম? হ্যাঁ হ্যাঁ, জায়গায় জোর, ওই জন্যই ফেলে দিলি ওইভাবে ঝাঁকায়।
ওর জন্য ধার কাছে গেলাম না।
প্রথম পরিচয় হলো বিষাক্ত সাপের সাথে।
এ কিন্তু লবণ জলে ছাড়া এসব সাপ কিন্তু আবার কোথায় পাওয়া যাবে না। এই সাপটা লবণ জলের ভিতরে থাকে।
লবণ জলের মধ্যেই থাকবে, জলের ভিতরে
হ্যাঁ, এ কিন্তু মিষ্টি জলে বা ডাঙায় কোথাও পাবি না, না জলের ভিতরে।
ডাঙাও থাকে না। ওই সেই এই সেই আসছে ঢেলা
লাউ ফুলি গুলজারি গেল কোথায়? সামনেও মাছ আছে।
ঢেলা ঢেলা
হুম,
মাছ।
চক চক করতে করতে আসতেছে।
এটা হচ্ছে ইয়ে ফিশ, ডুপ্লিকেট ইলিশ তাই না?
ডুপ্লিকেট ইলিশ পুরো দমে সেটা
ডুপ্লিকেট ইলিশ। ইলিশ আসলে মজা আসে যেত তখন তাই না?
গতক্ষণে পাইলাম, সাইড দিয়ে পাইলাম
হ্যাঁ সাইড বললি
ইলিশ
কি বললি?
দেড়শো গ্রাম দুশো গ্রাম কিন্তু স্বাদ ভালো। তোলে স্টারটা দিয়ে
জালটা উঠে গেল তাই তো?
জাল উঠে গেল। ওই আগিয়ে যাবো সামনের দিকে, যেদিক থেকে জালটা যাচ্ছে ওইখানে আবার চলে যাবো, নিয়ে আবার ওখানে
তো রেস্ট টেস্ট নিয়ে নিলাম আর খাওয়া দাওয়া করে নিলাম। প্রায় স্রোতটা বেশি ছিল, ওই জন্য কিন্তু আমরা জালটা ফেলতে পারিনি। এখন এখন স্রোতটা কম হয়েছে তাই তো, ওই জন্য আমরা জালটা ফেলবো তাই তো। তো আমাদের জায়গা মতন প্রায় চলে এসেছি, এখান থেকে কিন্তু জালটা পড়বে। জাল পড়ছে,
মা মা গো, ওর সামনে এক ঝাঁক পাখি আছে।
তাহলে কমপ্লিট হয়ে গেল
হুম
ওই ময়লার ভিতরে কিন্তু মাছ, ময়লাটা ব্যাট দিতে পারলে
সত্যি দা?
হুম
ষোলো কলাটা পূর্ণ হয়ে যেত জানো।
তাহলে সত্যি দা, তাহলে কি তোমরা কি রেডি?
হ্যাঁ একদম পুরো দমে রেডি। আবার শুরু হয়ে গেল দ্বিতীয় খেলা টানা।
হ্যাঁ।
এই জাল টানবো, দেখি এখন কি করছে মা। জালটা আমার কর্ম আমরা করে ফেলাইছি, এখন মা জানে কতদূর কি করবে। না টানো,
তো এখন সময় একটা, প্রায় একটা বাজতে যায়। মাছ
চকচকে ঢেলা মাছ আইছে। ছুরি মা গো,
এটা দ্বিতীয় খাবের প্রথম মাছ বৌনি হলো।
সামনে মাছ আসছে
মাছ আসছে সামনে ঢেলা, সেই সেই বিগ সাইজের ঢেলাগুলো কিন্তু আমরা
ভিতরে,
গুড়জালি, গুড়জালি মাছ।
গুরজালি মাছ,
হুম,
তার মাছ, তার মাছ, রূপো রূপো,
তার মাছ।
তার মাছ, শীতে বাটি মাছ, ছুরি মাছ, তার মাছ, শীতে বাটি মাছ, রূপো, ছুরি।
আর কি নাম আছে? স্কেল।
এর নাম হলো অনেক রকম নাম।
আবারও আসলো একটা চোখ ঢেলা, ঢেলা মাছ। আর কি আর কি নাম আছে?
না ওরা আর কি নাম আছে আমি ভালো জানি না, এই একটাই নাম জানি, ঢেলা মাছ। সবাই আইছে, সবাই আইছে।
ঢেলা,
মাছ।
ঢেলা মাছ, ঢেলা আসছে এবারও। তবে মনে হচ্ছে ঢেলা মাছই বেশি। লাউ ফুলি গুড়জালি তো দেখতে পেলাম না আমরা, একটা পড়েছিল। তারপরে এই
মেলা
ঢেলা আছে, আর দূরে দেখতে পাচ্ছি লাউফুলি, লাউফুলি একটা বড় সাইজের লাউফুলি মাছ আসলো, দেখতে পাচ্ছ। একটা মাছ, এই তো একটা বড় গুড়জালি পড়লো, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম তাজা আছে মাছটা, বড় সাইজের গুড়জালি মাছ। এই দেখুন এই মুহূর্তে বললো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, পরবর্তীতে আরো মাছ আসবে। লাউফুলি, লাউফুলি না তেড়ে,
লাগুলি আসো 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 মা গো, একটু দেখা দাও, একটু দেখা দাও মা গো মা, একটু দেখা দাও, নাহলে কি করে পাবো?
লাউফুলি
একটু দেখা দাও মা গো মা।
ঢেলা উঠলো এদিকে, মাছ আসছে তবে পাতলা।
ওরে কাটা লাগিছে রে, বসে গায়ে
গুড়জালি, গুড়জালি। আর তবে কাঁকড়াটা মনে হচ্ছে ক্ষত করছে কিনা দেখা যাক।
ফাগর ফাগর লোক
ওই ফেলে, ওই ফেলে দে
জোড়ালি রে, জালটা ছাড়, জালটা ছাড়, জালটা ছাড় দেখি।
ফেলে গেল কাঁকড়াটা।
ফেলাইছি।
হ্যাঁ ধরা কমপ্লিট।
হুম, মাছটা কাটে দিস,
ইস দেখুন মাছটা কিভাবে বাজেভাবে কামড়টা দিল, এত বড় একটা মাছ পুরো নষ্ট করে দিয়েছে।
মাছটা কাটে দিস.
বিগ সাইজের গুড়জালি, ডুপ্লিকেট ইলিশ।
ভালো।
ঢেলা, ঢেলার সাইজগুলো দেখুন বেশ ভালোই কিন্তু সাইজগুলো। ঢেলা
হুম, মাথা মাথা ধরে টান দাও, করে যায়।
লোটে, আরেকদিন পরে দেখলাম লোটে মাছ। আর এদিকে ঢেলা,
জোড়াইছে ওই এক কোটি
তোল তোল লাউফুলি তোল, ঢেলা মাছ তুলছে শুধু, তেড়ে মাছ আবার দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা বড় সাইজের তেড়ে গুড়জালি মাছ।
পরে ছাড়াইছি বুঝলে?
হুম, জালটা তাড়াতাড়ি তুলতে হবে, কেননা জালটা ঢুকে যাচ্ছে, আরো কুলের দিকে চাপিয়ে দিচ্ছে।
মাছ
ঢেলা, ওদিকেও ঢেলা, ঢেলা ঢেলা আসছে,
নিচেও ঝুলছে না, ওর জন্য বলছি চড়ার পরে যে মাছ বড়।
ঢেলা,
হুম, নিচেও ঢেলা আছে, রানিং করতে
কাঁকড়া,
ওই যে জায়গাটা ধরে ধর একটু, এই যে ঢেলা তুলেছি,
ঢেলা।
এই যে ঢেলা, এই যে থাকুক ওটা পরে ছাড়ছি।
চলো তাহলে জাল উঠে গেল। আর দ্বিতীয় খাবের মাছ কিন্তু আগের তুলনায় বেশ কিছুটা হয়েছে। এই দেখুন বড় বড় সাইজের ঠেলা তেড়ে আর লাউ এদিকে আছে একটা, ওইদিকে এটা কিন্তু জাহাজ যাচ্ছে
হুম,
বাংলাদেশের বোর্ডার,
এমডি
বাংলাদেশে যাচ্ছে ইন্ডিয়া থেকে।
লাবণী।